Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এ নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি চালতার আচার বানিয়ে দেখাবো। কোনো রকম ফুড কালার ছাড়াই কিন্তু লাল একেবারে টক ঝাল মিষ্টি চালতার আচার বানাবো। তার জন্য দেখুন আমি এখানে একটা চালতা নিয়েছি। চালতাটা কাটতে তো অনেকটা সময় লেগে যায়, তাই আমি চালতাটাকে কেটে ভালো করে ছিলে পরিষ্কার করে দু চারবার জল বদলে বদলে পরিষ্কার জলে ভিজিয়ে রেখেছি। এবারে এটা জল থেকে ছেঁকে তুলে নেব। আমি দেখুন এইভাবে আমি সরু সরু করে পিস করে কেটে নিয়েছি। চালতাটাকে প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়ে দেব। জলেতে চালতাগুলো দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেবো একটু, দিয়ে এটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। চালতাটা আমার কচি আছে, বেশি পাকা নয়। 5 মিনিট সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। 5 মিনিট পর ফিরে এলাম। 60% সেদ্ধ হয়ে গেছে। এবারে তুলে নেব এটাকে জল থেকে ছেঁকে। তো দেখুন বন্ধুরা, আচারটা বানাবার জন্য আমি একটা এখানে ননস্টিকের কড়া বসিয়ে দিয়েছি, আর বেশ 4 থেকে 6 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। একটা চালতার আচার বানাচ্ছি। এবারে এতে রসুনের পেস্ট আছে, রসুনের পেস্ট দিয়ে দেবো, ভেজে নেবে একটু।
রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত ভেজে নেব। রসুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে এতে দেখুন কালো সর্ষের পেস্ট করে নিয়েছি, সর্ষের পেস্টটা দিয়ে দেবো। এটাকেও ভালো করে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেব। আচার বানাবার সময় এরকম ননস্টিকের কড়া নিয়ে আচার বানাবেন, আর একটু সময় হাতে নিয়ে বানাবেন, তাহলে আচারটা ভালো হবে, খেতেও ভালো লাগবে। এবারে চালতাগুলো দিয়ে দেবো। এখানে মেজারমেন্ট কাপে একটু কম 1 কাপ চিনি নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের মতো দেবেন। টক ঝাল মিষ্টি চালতার আচার, আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। এবারে চিনিটা গলা পর্যন্ত একটু অপেক্ষা করবো, নাড়তে চাড়তে থাকবো। আর এখানে দেখুন লবণ দিয়ে একটু সেদ্ধ করেছি, অল্প একটু লবণ নিয়েছি। এটা ঝাল লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, আর আধ চামচ নিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু এখন একেবারে মিডিয়াম টু লোতে আছে। দেখুন চিনিটা মেল্ট হয়ে গেছে, অনেকটাই কিন্তু পাতলা হয়ে গেছে। এবারে এটাকে হরদম নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি একেবারে চালতাটা সেদ্ধ হয়ে যাচ্ছে। কালারটাও সুন্দর আসবে চিনির ক্যারামেলে। সুন্দরের জন্য কাশ্মীরি লঙ্কা যে ব্যবহার হয়েছে তার জন্য কালারটা আরও সুন্দর আসবে। এটাকে আমি আবার 5 মিনিট এখন ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। আর গ্যাস কিন্তু একেবারে মিডিয়াম টু লোয়েতে আছে। আবারও 5 মিনিট পর ফিরে এলাম। এবং কত সুন্দর কিন্তু কালারটা হয়েছে। এবারে দেখুন বন্ধুরা, চালতাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে 5 ফোড়ন ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে দেবো। আচারের মেন মশলা কিন্তু 5 ফোড়ন। আর চিনি শিরাটাও কিন্তু ঠিকঠাক আছে। চিনি যেহেতু আছে, ঠান্ডা হলে কিন্তু এটা অনেকটাই কিন্তু বসে যাবে। কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে। আর 2 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে দেবো।
ফিরে এলাম বন্ধুরা। দেখুন এবার আমি গ্যাসটা অফ করে দেব। আর চিনি শিরা যখন আছে এটা একটু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। ঠান্ডা পর্যন্ত অপেক্ষা করব। সঙ্গে থাকুন বন্ধুরা। ঠান্ডা করে আমি সার্ভ করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, টক ঝাল মিষ্টি চালতার আচার একেবারে আমি বানিয়ে নিয়ে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। কতটা সুন্দর হয়েছে, কালারফুল। তো দেখুন কেমন হয়েছে আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।